সকলের জন্য আমি আরো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি ব্যাকরণের একটা উল্লেখযোগ্য বিষয় সমধাতুজ কর্তা, সমধাতুজ কর্ম ও সমধাতুজ করণ, এই বিষয় নিয়ে আজকে আমি একটা ক্লাস দিতে চলেছি। কারণ এই তিনটে প্রশ্ন থেকে মাধ্যমিক লেভেলের যে প্রশ্নগুলো হয় এখান থেকে কিন্তু একটা প্রশ্ন প্রতিবারই কমন পড়ে এবং এবছরও কিন্তু মাধ্যমিকে একটা প্রশ্ন কিন্তু এখান থেকে এসেছে। তো এই বিষয়টাকে আমাদের খুব গুরুত্ব দিয়ে কিন্তু মাথায় রাখতে হবে। তো চলো এই তিনটে বিষয়কে আমরা কিভাবে মনে রাখবো তার একটা আমরা একটা শর্টকাট একটা পদ্ধতি তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো সর্বপ্রথম বলি, এই যে তিনটে প্রশ্ন আছে, সমধাতুজ কর্তা, সমধাতুজ কর্ম আর সমধাতুজ করণ, এই সংজ্ঞাগুলো আমরা কিভাবে মাথায় রাখবো। এখানে দেখো কি বলছে, সমধাতু কর্তা, প্রত্যেকটাতে দেখো সমধাতুজ কথাটা আছে, তিনটেতেই আছে সমধাতুজ। সমধাতুজ মানে কি? সমান ধাতু। এই কথাটা আমরা প্রত্যেকে মাথায় রাখবো। সমধাতুজ মানে হচ্ছে সমান ধাতু। তাহলে এখানে বোঝাই যাচ্ছে যে কর্তা এবং ক্রিয়া, কি বললাম, কর্তা এবং ক্রিয়া এই দুটো সমান ধাতু থেকে উৎপন্ন হবে, সমান ধাতু এইটা থেকে উৎপন্ন হবে, সেটাকে আমরা বলবো সমধাতুজ কর্তা। ঠিক একই রকম ভাবে এখানে লিখেছি কর্তা, তাহলে এখানে হয়ে যাবে কর্ম আর ক্রিয়া, কর্ম প্লাস ক্রিয়া যদি একই ধাতু থেকে উৎপন্ন হয় তাকে আমরা বলতে পারি কি বলবো, সমধাতুজ কর্ম। তাহলে এখানে যদি আমরা কর্ম লিখি তাহলে এখানে আমরা কি লিখতে পারি, প্রত্যেকেই বুঝতে পারছো, করণ। তাহলে করণ, করণ আর ক্রিয়া এই দুটো যদি একই ধাতু থেকে উৎপন্ন হয় তাহলে আমরা সেটাকে বলবো সমধাতুজ করণ। তাহলে আমরা এখানে প্রত্যেকে একটা জিনিস মাথায় রাখবো, সংজ্ঞা কিন্তু এর মধ্যে কিন্তু লুকিয়ে আছে। আমি একটা সংজ্ঞা বললে পরপর সংজ্ঞাগুলো হয়ে যাবে। কি বলবে, যে বাক্যে কর্তা ও ক্রিয়া একই ধাতু থেকে উৎপন্ন হয় তাকে সমধাতুজ কর্তা বলে। ঠিক একই রকম ভাবে যে বাক্যে কর্ম ও ক্রিয়া একই ধাতু থেকে উৎপন্ন হয় তাকে আমরা বলতে পারি সমধাতুজ কর্ম। আবার যে বাক্যের করণ ও ক্রিয়া একই ধাতু থেকে উৎপন্ন হয় তাকে আমরা বলবো সমধাতুজ করণ। তাহলে আমরা প্রত্যেকে কিন্তু এটার ভাষা কিন্তু বুঝতে পারছি। তো চলো আমরা একটা উদাহরণ দেখার চেষ্টা করি যে আদৌ উদাহরণটা কিরকম। রাধুনি রাঁধছে, রাধুনি রাঁধছে। আচ্ছা বলতো এখানে কর্তাকে রাধুনি, এটা যদি আমার কর্তা হয়, এটা তো কর্তা আমার রাধুনি, এই রাঁধছে এটা হচ্ছে আমার ক্রিয়া, এটা তো আমরা প্রত্যেকে বুঝতে পারছি। এবং আমার সংজ্ঞার নিয়মে কি বলেছে, কর্তা ও ক্রিয়া সমান ধাতু, মানে একই ধাতু থেকে উৎপন্ন হবে। দেখো তো কর্তা আর ক্রিয়া রাত ধাতু থেকে আসেনি, কর্তা এবং ক্রিয়া দুটোই কিন্তু রাত ধাতু থেকে এসছে, তার মানে রাত থেকে রাঁধুনি, রাত থেকে রাঁধছে। আমরা এইটা বুঝতে পারলাম, তার মানে এইটা হচ্ছে সমধাতুজ কর্তার উদাহরণ। আমরা যদি আরো একটা যদি দেখতে যাই, ধরো না আমরা বললাম পড়ুয়া চেঁচিয়ে চেঁচিয়ে পড়ছে। কে পড়ছে এখানে? পড়ুয়া। তাহলে এখানে পড়ুয়া পড়ছে, আমি পুরো বাক্যটা লিখছি না, পড়ুয়া পড়ছে চেঁচিয়ে চেঁচিয়ে, এই যে লাইনটা রয়েছে, তাহলে এটা যদি আমার কর্তা হয় আর এটা হচ্ছে আমার ক্রিয়া, তাহলে দেখো দুটোই পর ধাতু থেকে এসছে, সেম একই রকম ভাবে আমরা বলতে পারি, তাহলে দুটোই হচ্ছে পর ধাতু থেকে, তার মানে পর থেকে পড়ুয়া, পর থেকে পড়ছে। ঠিক একই রকম ভাবে রাত থেকে রাঁধুনি, রাত থেকে রাঁধছে। তাহলে আমাদের এইটুকুটা নিয়ে কারো কোনো সমস্যা নেই, আমরা প্রত্যেকে বুঝতে পারলাম এইগুলো হচ্ছে সমধাতুজ কর্তা। এবার চলো আমরা একটু সমধাতুজ কর্মটাকে একটু বোঝার চেষ্টা করি। ঠিক একই রকম ভাবে এখানে ছিল কর্তা, এবার কর্তা জায়গায় চলে আসবে কর্ম, আর করণের জায়গায় করণ চলে আসবে। এইটাই আমরা মাথায় রাখবো। আমরা এখানে কর্মর ক্ষেত্রে যদি বলি তাহলে আমরা একটা লিখতে পারি, আমরা চাষ চষি, আমরা চাষ চষি মনের আনন্দে, মনের আনন্দে। আচ্ছা এখানে বলো তো কর্ম কোনটাকে সেটা বলো। কর্ম হচ্ছে চাষ, তাহলে এটা কর্ম। আর ক্রিয়া কোনটা? চষি, এটা হচ্ছে আমার ক্রিয়া। এবং বলা আছে কর্ম ও ক্রিয়া সমান ধাতু থেকে উৎপন্ন হবে, চাষ আর চষি এই দুটো সমান ধাতু থেকে উৎপন্ন হবে। তাহলে এই যে শব্দটা রয়েছে কোন শব্দ থেকে এসছে? এই দুটো এসছে চষ ধাতু থেকে। বোঝা গেল কি বললাম? এই দুটো এসছে চষ, এই যে ধাতু, এই ধাতু থেকে কিন্তু আমাদের সমধাতুজ কর্মটা কিন্তু এসছে। তাহলে আমরা খুব সহজ ভাষায় বলবো, বাক্যে অবস্থিত কর্ম ও ক্রিয়া যদি একই ধাতু থেকে উৎপন্ন হয় তাকে আমরা কি বলবো? সমধাতুজ কর্ম। তো আমরা উদাহরণটা এখানে দেখলাম। এবার আমরা আরো যদি একটা উদাহরণ দেখার চেষ্টা করি, ধরে নাও এক ঘুম ঘুমিয়ে নাও, এক ঘুম ঘুমিয়ে নাও। দেখো এই ঘুমটা হচ্ছে, এটা হচ্ছে কর্ম, আর এই ঘুমিয়ে এটা হচ্ছে ক্রিয়া, ঠিক আছে? মানে এই টোটালটা নিয়ে সমাপিকা ক্রিয়া হচ্ছে। তো এই কর্ম আর ক্রিয়া দেখো ঘুম ধাতু থেকে এসছে। কি ধাতু? ঘুম। এই দুটো কিন্তু ঘুম ধাতু থেকে এসছে, তাই আমরা বলতে পারি যে এটা হচ্ছে একটা সমধাতুজ কর্মের উদাহরণ। এবার আমরা চলে আসবো সমধাতুজ করণ। সমধাতুজ করণ মানে হচ্ছে কোনো কিছুর দ্বারা হবে, মাধ্যমে হবে। তাহলে করণ আর ক্রিয়া যদি একই ধাতু থেকে উৎপন্ন হয় তাহলে আমরা সেটাকে বলতে পারি সমধাতুজ করণ। যেমন মায়ার বাঁধনে বেঁধেছ আমায়, বিখ্যাত লাইন না? মায়ার বাঁধনে বেঁধেছ আমায়।
দেখো এখানে এই যে বাঁধনে, বাঁধনের দ্বারা, তার মানে কোনো কিছুর দ্বারা যখন কাজ করা বোঝাবে সেটাকে আমরা বলি করণ। আর বেঁধেছো এটা হচ্ছে ক্রিয়া। তাহলে এখানে দেখো এটা হচ্ছে আমার করণ, আর করণ আর ক্রিয়া যদি একই ধাতু থেকে উৎপন্ন হয় তাহলে আমরা সেটাকে বলবো সমধাতুজ করণ। দেখো মূল শব্দটা ছিল বাদ, বাদ থেকে হয়েছে বাঁধন, বাদ থেকে হয়েছে বেঁধেছো। তাহলে করণ আর ক্রিয়া যদি একই ধাতু থেকে উৎপন্ন হয় তাকে আমরা কি বলতে পারি? তোমার বলতে পারি সমধাতুজ করণ। প্রত্যেকে বুঝতে পেরেছো? আশা করি এই বিষয়টা নিয়ে আর কোনো সমস্যা হওয়ার কথা নাই। এখান থেকে যে প্রশ্ন করুক তোমরা খুব সহজেই সেটার উত্তর দিতে পারবে। যদি আমরা আরো একটা উদাহরণ দেখি, বড় জ্বালায় জ্বলছি, বড় জ্বালায় জ্বলছি। দেখো এখানে আমি আর একটা বাক্য লিখলাম, জ্বালায় আর জ্বলছি, এটা হচ্ছে আমার করণ আর এটা হচ্ছে ক্রিয়া। তাহলে করণ আর ক্রিয়া এই দুটোই তো সেম ধাতু থেকে উৎপন্ন হচ্ছে। তাহলে এই শব্দটার মূল ধাতু কি? সেটা জল ধাতু থেকে। তার মানে এই জল থেকে জ্বালায়, জল থেকে জ্বলছি, তার মানে এই যে ধাতু বাদ ধাতু, এগুলো হচ্ছে সব হচ্ছে এক একটা ধাতু, এবং এই দুটোই একই ধাতু থেকে উৎপন্ন হয়েছে। তাই আমরা খুব সহজেই বলবো এটা হচ্ছে একটা সমধাতুজ করণের উদাহরণ। আশা করি প্রত্যেকে এই বিষয়টা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা তোমাদের কিছুটা উপকার আসে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর তোমাদের কাছে সেই ছোট্ট একটা অনুরোধ, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। আর তোমাদের পরবর্তী কি কি ভিডিও লাগবে সেটা অবশ্যই কমেন্টে জানাবে, আমি সাধ্যমতো তোমাদেরকে আপলোড দেওয়ার চেষ্টা করবো। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ।